বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজকে রূপগঞ্জ যে কথাটি বলেছে, এই যে অপপ্রচার কুৎসা রটানো হচ্ছে, কেন রটানো হচ্ছে? এটা হচ্ছে তারেক রহমানের প্রতি এক ধরনের হিংসা বোধ থেকে এইটা করা হচ্ছে। কারণ উনি অনেক বছর দুয়েক হলো উনি একটি সংগঠন তৈরি করলেন, আমরা বিএনপি পরিবার। কাদেরকে? যারা শেখ হাসিনার সেই ভয়ঙ্কর দুঃশাসনের মধ্যে কারো পা নেই, কারো হাত নেই, কারো দৃষ্টিশক্তি নেই এবং যারা পৃথিবী থেকে চলে গেছেন সেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, সেই সমস্ত পঙ্গু লোকদের পাশে দাঁড়ানোর জন্য এবং সাথে সাথে তাদের কাছে পৌঁছানো যায় এই জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমরা বিএনপি পরিবারটি তিনি গঠন করেন এবং এর মধ্যে দিয়ে তিনি শুধু বিএনপি কি ধরনের রাজনীতি করতে চায়, বিএনপির অভিষ্ট লক্ষ্য কি, এইটা তিনি ফুটিয়ে তুলেছেন জনগণের কাছে। যে ব্যক্তি আমাদেরকে বাংলাদেশের একটা প্রত্যন্ত জেলা, সেখানে কারা শহীদ হয়েছেন এই খোঁজ নেওয়ার জন্য এবং তার পক্ষ থেকে এখানে সহযোগিতার জন্য পাঠাতে পারেন। আমরা যদি পাহাড় ডিঙিয়ে তিনটা খাল পেরিয়ে, কোনো নৌকা নয়, পার্বত্য চট্টগ্রামে গিয়ে একজন ক্যান্সারের রুগীকে দেখে আসতে পারি, কার নির্দেশে? তারেক রহমানের নির্দেশে। যার এত মানব প্রেম, যার এত মানব অনুভূতি, যারা আজকে দেশের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের কণ্ঠের স্বাধীনতা যারা কেড়ে নিয়েছিল সেটা উদ্ধার করার জন্য যারা জীবন দিয়েছে, যারা হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, যাদের শরীরের মধ্যে অসংখ্য তপ্ত বুলেট এখনো রয়ে গেছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য যার মানবিক অনুভূতি, তাকে আপনারা চিহ্নিত করছেন নানাভাবে। কারা করছেন? যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুকম্পায় এই দেশে রাজনীতি করতে পেরেছেন। জিয়াউর রহমানকে এই দেশের এক শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, জিয়াউর রহমানকে এই দেশের একজন স্বাধীনতার ঘোষক। আপনারা দুই একটি ইসলামী দল, আপনারা কবে থেকে রাজনীতি করার সুযোগ পেয়েছেন? জিয়াউর রহমানের অনুকম্পায় আপনারা সুযোগ পেয়েছেন। এখন তার জ্যেষ্ঠ পুত্র, তাকে আপনারা টার্গেট করেছেন। বুক পিট বলে আপনাদের কিছু নেই। জিয়াউর রহমানের জিয়াউর রহমানের অনুকম্পায় রাজনীতি করেছেন। জিয়াউর রহমান মারা গেল, এরশাদ বন্দুকের নল নিয়ে গণতন্ত্র হত্যা করলো, সেই এরশাদের অধীনে কেউ যাবে না বলল, আপনারা চলে গেলেন কার সাথে? শেখ হাসিনার সাথে। সবসময় সুবিধা খুঁজে বেড়ান, সবসময় ধান্দা খুঁজে বেড়ান। চলে গেলেন, বিএনপি যায়নি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যায়নি। উনি বলেছেন, জনগণের কাছে আমি যে অঙ্গীকার ওয়াদা করি সেখান থেকে সরব না। ভাই, ইসলামের নামে রাজনীতি করেন, ইসলামের মূল কথাটাই তো হচ্ছে তুমি অঙ্গীকার ভঙ্গ করো না, তুমি ওয়াদা ভঙ্গ করো না। আর আপনারা ইসলামের নামে রাজনীতি করেন আর প্রতি পদে পদে আপনারা অঙ্গীকার ভঙ্গ করেছেন। আপনারা আপনাদের ছাত্রদেরকে দিয়ে বিভিন্ন লেখালেখি করছেন, আপনার ইউটিউব ব্যবহার করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন গণমাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অনেক আজে বাজে আপনারা ছড়াচ্ছেন। আমরা কিন্তু জানি যে এটা আপনারাই করছেন, আপনাদের কোনো ইয়ের মধ্যে দিয়ে। আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলেছি যে আপনারা খবরদার, কোনো উস্কানিতে আপনারা পা দেবেন না, কারণ এদেশের জনগণ জানে। আর ইসলামের জন্য যদি কারো অনুভূতি থাকে সেটা তো বিএনপি। বাংলাদেশের সংবিধানে কে আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছিলেন? তিনি জিয়াউর রহমান। কে সংবিধানের মধ্যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংযোজন করেছিলেন? তিনি জিয়াউর রহমান। এখন ইসলামের নাম নিয়ে রাজনীতি করে খালি সুযোগ সন্ধানী কাজ করবেন, এটা কিন্তু মানুষ কখনোই গ্রহণ করবে না। মানুষকে আপনি কনভিন্স করতে পারবেন না, সন্তুষ্ট করতে পারবেন না। মিটফোর্ডের সামনে রুম্মন যে কথাটি বলেছে, মিটফোর্ডের সামনে যে ঘটনা, সোহাগ নামে একজন ব্যবসায়ীকে পাথর ফেলে আপনার অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করেছে, এটা দেখলে হৃদয় বিদারক ঘটনা। বন্ধুরা, আপনাদের এখানে উপস্থিত কুড়িগ্রামের এলাকাবাসী, আপনারা জানেন বিএনপি একটি বৃহৎ পরিবার। বিএনপির নামে দুই একজন দুষ্কৃতিকারী ঢুকতেই পারে, কিন্তু কথা হলো যে পরিবারের বাবা মা ভালো, তার অনেক কটি সন্তান, সেই সন্তান অনেকেই ভালো, কিন্তু একজন হচ্ছে দুষ্ট, একজন মাদক সেবী। অনেক ভালো ভালো পরিবার দেখেছি, ছেলে বখাটে হয়ে গেছে মাদক সেবী, তাকে নিজেরাই জেলখানায় পাঠিয়েছে, এরকম আমার দৃষ্টান্ত আছে। তাহলে তাকে কি ওই যে যাদেরকে আমরা দেখলাম নিষ্ঠুর কর্মকাণ্ড করতে, ওদেরকে কি বিএনপি কোনো ধরনের আশকারা দিয়েছে? সাথে সাথেই যুব দল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, ছাত্র দল থেকে বহিষ্কার করা হয়েছে, স্বেচ্ছাসেবক দল থেকে বহিষ্কার করা হয়েছে। কার নির্দেশে? তারেক রহমানের নির্দেশে। তাহলে যে নেতা সারা বাংলাদেশে কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের দখলবাজি, কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যেখানেই দেখছেন, সাথে সাথে শুধু সাংগঠনিক ব্যবস্থায় নয়, শুধু বহিষ্কার নয়, শুধু পদ স্থগিত নয়, তিনি তাদের বিরুদ্ধে প্রশাসনকে মামলা নেওয়ার জন্য বলছেন। আমি বলছি, উনার পক্ষ থেকে সারা বাংলাদেশ আমি বলেছি, আমাদের অনেক নেতা বলছে। শুধু তাই নয়, প্রশাসন যখন শুনছে না তখন আমরা নিজেরাই মামলা করছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। তারেক রহমানের এটি হলো বক্তব্য, তার নীতি হচ্ছে এটা। প্রায় ৫,০০০ ৬,০০০ এই ৫ই আগস্টের পর আমাদের নেতাকর্মীদেরকে আমরা দল থেকে নানা ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যিনি এই দায়িত্বটি পালন করতে পারেন, নিজের দলের যারা অন্যায় করছে, অপকর্ম করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, উনি বলবেন আরেকজনকে তার উপর আঘাত করার জন্য? যাকে হত্যা করা হয়েছে সেও তো বিএনপির নামে পরিচিত যুব সংগঠন করেন, এটা তো শুনেছি হত্যা করা হয়েছে। কিন্তু তাহলে আজকে আপনারা যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করছেন, মিছিল করছেন তারেক রহমান সাহেবের নামে, এটার উদ্দেশ্য তো ভালো নয়। আপনারা কোনো না কোনোভাবে, আমি স্পষ্টভাবে বলতে চাই, ওই পরাজিত আওয়ামী দোসরদের সাথে আপনারা সংযোগ রক্ষা করছেন। আজকে দেশের মানুষ শান্তি চায়, স্বস্তি চায়। আজকে দেশের মানুষ শেখ হাসিনার প্রত্যাবর্তন চায় না, আবার সেই দুঃশাসন চায় না, আবার সেই টাকা পাচার চায় না, আবার সেই রাস্তার মধ্যে পুলিশের গুলিতে অনেক আবু সাইদ, অনেক মুগ্ধ, অনেক ওয়াসিম আকরামের দৃষ্টান্ত স্থাপিত হতে দেখতে চায় না। কিন্তু আপনাদের আচরণ, আপনাদের বিভিন্ন গোপন কার্যক্রম, এটা তো সন্দেহ তৈরি করছে। আপনি কাদেরকে এই সমস্ত বিএনপি গণতান্ত্রিক সংগ্রামের জন্য ১৬ বছর নিরন্তর আন্দোলন করেছে, তার প্রধান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৬ বছর কারাগারের মধ্যে নিষ্ঠুর নিপীড়নের মধ্যে তার উন্নত চিকিৎসা দেওয়া হয়নি, তাকে ঠিক মতো খাওয়া দাওয়া হতো না। এইরকম একজন স্বাধীনতার ঘোষক, একজন রাষ্ট্রপতি, নিজে তিনবারের প্রধানমন্ত্রী, তাকে যে ধরনের অত্যাচার করা হয়েছে, সব সহ্য করেছে, সব মেনে নিয়েও কার জন্য? জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, এ দেশের জন্য বেগম খালেদা জিয়া এত ত্যাগ স্বীকার করেছে। আরে মঈনুদ্দিন ফখরুদ্দিন -2 থিওরির কথা মনে আছে না আপনাদের? -2 তত্ত্ব জারি করেছিলেন যে শেখ হাসিনাও থাকবে না, বেগম জিয়াও থাকবে না, এই তত্ত্ব জারি করেছিলেন। শেখ হাসিনা তো চলে গেছিল, কিন্তু বেগম খালেদা জিয়াকে দেশ থেকে বের করতে পেরেছিল? তাকে গ্রেপ্তার করে বন্দি করে রাখা হয়েছে, তারপরেও তাকে দেশ থেকে সরিয়ে দেওয়া যায়নি। এটাই তো দেশের প্রতি ভালোবাসা, এটাই তো মানুষের প্রতি ভালোবাসা। কারণ তিনি এদেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধার স্ত্রী। এই মাটি, এদেশের মানুষ, এদেশের গাছপালা, এদেশের মৃত্তিকা, এদেশের সমস্ত কিছু ভালোবাসা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বুকে। তার বুকে তিনি এইটা ধারণ করেন বলেই তাকে পারা যায়নি। তার দল, তার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জ্যেষ্ঠ পুত্র, শহীদ জিয়ার জ্যেষ্ঠ পুত্র, আজকে তাকে শারীরিকভাবে ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনরা তাকে অত্যাচার করেছে, আক্রমণ করেছে, অনেকটা পঙ্গু বানিয়ে ছেড়েছে। আজকে 16-17 বছর, 18 বছর তিনি লন্ডনে অবস্থান করছেন, কিন্তু চুপ করে তো বসে নেই। গ্রাম অঞ্চল থেকে শহর, শহর থেকে রাজধানী, প্রত্যেকটি জায়গায় তার কণ্ঠের আওয়াজ যখন মানুষ শুনেছে, তারা ঐক্যবদ্ধ হয়েছে। আজকে জুলাই আগস্টের যে গণবিপ্লবের কথা বলা হয়, যে বিপ্লবের প্রবল প্রবাহে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তার নেপথ্য নায়ক কে? এই আন্দোলনকে সংগঠিত করেছেন কে? তিনি তারেক রহমান। তিনি গ্রামে গঞ্জে কথা বলেছেন, তিনি ইউনিয়ন পর্যায়ে কথা বলেছেন, তিনি থানা পর্যায়ে কথা বলেছেন, তিনি জেলা পর্যায়ে কথা বলেছেন এবং বলেছেন যে এই যে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনে সবাইকে সামিল হতে। এই যে আমরা 19শে জুলাই গ্রেপ্তার হয়ে গেলাম, ওই আন্দোলন সমর্থন করতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী, জাতীয় পর্যায়ের নেতাকর্মী, তারা গ্রেপ্তার হয়ে গেলেন। ওই আন্দোলন করতে গিয়েই তো আমরা গ্রেপ্তার হলাম। আমরা যদি ঘরে বসে থাকতাম তত হতো না। তাহলে কার বিরুদ্ধে আপনারা কথা বলছেন? আধিপত্যবাদী শক্তি আপনারা জানেন অনেক ধরনের খেলা খেলছে। শেখ হাসিনার পরাজয়ের পরে।